আপনি কাকে নেতা মানেন? আমাদের সমাজে তো অনেকের অনেক নেতা আছে, অনেকের অনেক নেতা আছে, আমরা অনেককে নেতা মানি, অনেকের নেতার কথা শুনে আমরা আমাদের জীবন মরণ সব একাকার করে ফেলি। অনেকের নেতার জন্য, নেতাকে খুশি করবার জন্য আমরা আমাদের জীবনের সবকিছুকে আমরা উৎসর্গ করে দেই। এই নেতা কিয়ামতের ময়দানে কি কাজে আসবে? কোরআন কি বলে? কোরআন যেটা বলে, আপনি যদি দেখেন সূরা বনি ইসরাইলের একাত্তর নম্বর আয়াত, আমি কিন্তু আপনাদেরকে ঠাঁই ঠিকানা দিয়ে দিচ্ছি যাতে করে আমার কথাগুলো আপনারা যাচাই বাছাই করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহি। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এক একটা জাতিকে ধরে ধরে ডাকবেন। আমরা দেখি না অমুক ব্যাচ তমুক ব্যাচ অত নম্বর ব্যাচ এদিকে আসুন, বিভিন্ন জায়গায় এভাবে গ্রুপ ওয়াইজ ডাকা হয় মানুষ বেশি হলে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাদেরকে এই এইভাবে ডাকবেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমি সেই দিন প্রত্যেকের নেতাকে ধরে ধরে তার যারা ফলোয়ার ছিল তাদের সহ ডাকবো। এখন আমার প্রশ্ন হলো, আমরা কার ফলোয়ার, আমরা কাকে নেতা মানি? আপনার নেতাকে, সেটা আপনি চিন্তা করেন। এখন আপনার নেতা যদি এমন কেউ হয় যেই নেতা আপনাকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তিনি সুন্নাহর অনুসরণ করেন নাই, যেই নেতা আপনাকে দ্বীনের পথে পরিচালিত করেন নাই, যেই নেতার নেতৃত্ব আপনি মেনে নিয়েছিলেন কিন্তু সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না অথবা তার সুন্নাহ ছিল না, সেই দিন যদি আপনাকে সেই নেতার সাথে ডাকা হয় তাহলে আপনি কি করবেন? সেদিন আপনি কি করবেন? আল্লাহ তাআলা বলে দিয়েছেন সেদিন আপনি কি করবেন। ওয়াবারাজু লিল্লাহি জামিআন ফাকালা আদ-দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস ওয়া ক্বালা আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতান ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি। এটা হলো সেই দিন নেতা আর কর্মীদের কি কথোপকথন হবে আল্লাহ তাআলা সেটা বলে দিয়েছেন। আপনার আমার নেতা যদি মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হন, আমি যদি সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে বলতে না পারি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সেই উম্মাহ যেই উম্মার কথা আপনি উল্লেখ করেছেন, সাহাবা ফেরেশতাগণ সেই দিন আল্লাহর নবীকে যদি না বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মত আপনাকে অনুসরণ করেছেন, সুতরাং আপনি হাউজে কাউসারের পানি তাকে পান করান, আপনি তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন, এটা যদি না হয়, আপনার নেতা যদি আরেকজন হয়ে যায়, সেই নেতার সাথে আপনার কথা কি হবে জানেন? আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেই দিন ওঠানোর পরে আপনি চোখ কসলাতে কসলাতে উঠবেন, দেখবেন সর্বনাশ, এই নেতা, এই নেতা তো জাহান্নামী, তার তো আমি অনুসরণ করেছিলাম। এখন আপনি তাকে ধরবেন যে আল্লাহ, এই নেতা তো আমি চাই নাই, আমার কোনো দোষ ছিল না। এই নেতা আমারে বলছে ওর দোকান ভাঙ, আমি ভাঙছি। বলছে ওর আগুন লাগা, লাগাইছি। বলছে ওরে গিয়া ধর, আমি ধরছি। বলছে এই স্লোগান দাও, আমি দিয়েছি। আমার কোনো দোষ ছিল না। এখন সেই নেতা বলবে, আল্লাহ আমার কপালে যদি হেদায়েত থাকতো, আমি যদি হেদায়েতের উপর চলতাম, তাহলে তো সেও হেদায়েতের উপর চলতো। সুতরাং আমি তো তারে যখন ডাকছি, আমার আদর্শের দিকে যখন তাকে ডেকেছি, আমি তখন কোনো দলিল দেই নাই যে আমার এই আদর্শের উপর চললে তুমি এই এই পাবা, জান্নাত পাবা, আল্লাহ তোমার উপর খুশি হবেন, এমন কিছুই বলি নাই। আমি শুধু তারে লাউ দাও তুকুম, আমি শুধু তাকে ডেকেছি, ফাস্তাজাবতুম লি, সাথে সাথে তারা আমার ডাকে সাড়া দিয়েছে। সুতরাং আজকে আমার কোনো দোষ নাই, আমি জানি না, এই ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আজকে আমাদেরকে তোমরা, ওই নেতারা বলবেন কর্মীদেরকে, আজকে আমাদেরকে তোমরা গালিগালাজ করো না, নিজেদের কপাল নিজেরা খেয়েছো, এবার নিজেরাই নিজেদেরকে ভৎসনা করো। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি, আজকে আমরা কেউ কারো কোনো উপকারে আসবো না। এবার আপনার চিন্তা করতে হবে আপনার নেতা কে হবে। আপনার জীবন, আপনার আদর্শ, আপনার চেতনা, আপনার মানসিকতা, আপনার ধ্যান ধারণা, আপনার সর্বক্ষেত্রে এমন একজন নেতৃত্বকে আপনি বেছে নেবেন যেই নেতা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে বলবেন, রব্বুল আলামিন আমার কর্মী, আমার উম্মাহ, আপনি তাকে মাফ করে দেন। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা কথা, প্রতিটা আমল, প্রতিটি বিষয়ের আমাদের পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন।